হ্যালো বন্ধুরা, ইতালির রোম শহর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলে, কিভাবে কথা বলবো। তা চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি মার্কেটে যাব। প্রথমেই রয়েছে আমি মার্কেটে যাব, এর ইতালিয়ান শব্দ হবে আন্দ্রো আলমেরকাতো। আন্দ্রো আলমেরকাতো মানে আমি মার্কেটে যাব। তুমি কখন আসবে? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে তুমি কখন আসবে, এর ইতালিয়ান ভাষা হবে কুয়ান্দো বেররাই। কুয়ান্দো বেররাই মানে তুমি কখন আসবে। ইতালিয়ান ভাষায় কুয়ান্দো বেররাই মানে তুমি কখন আসবে। এর পরবর্তী বাক্যটি রয়েছে একটু দেরি হবে। যদি আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাই যে একটু দেরি হবে, এর ইতালিয়ান ভাষায় আমাদের বলতে হবে সারা অনপো তারদে। সারা অনপো তারদে মানে একটু দেরি হবে। আবারও বলছি সারা অনপো তারদে। সারা অনপো তারদে মানে একটু দেরি হবে। যারা আমাদের এই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি থেকে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন বা ইতালিয়ান ভাষা শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। আমাদের এই ভাষা শিক্ষা ক্লাসে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। যদি আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে চান বা কথা বলতে চান, অবশ্যই নিয়মিত ভিডিও দেখলে আপনারা অবশ্যই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন বা শিখতে পারবেন। তো দেরি না করে অবশ্যই অবশ্যই এই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ফোনে প্রতিদিন নিয়মিত ভিডিও পৌঁছে যাবে। আপনি দেখে ভিডিও দেখে অবশ্যই ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে পারবেন। তা চলুন এর পরবর্তী বাক্যটি রয়েছে আমার একটু দেরি হবে। আমার একটু দেরি হবে এর ইতালিয়ান ভাষা হবে arriverò un po' in ritardo। Arriverò un po' in ritardo মানে আমার একটু দেরি হবে। আমার একটু দেরি হবে যদি আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাই arriverò un po' in ritardo। Arriverò un po' in ritardo মানে আমার একটু দেরি হবে। তাড়াতাড়ি চলে এসো। তাড়াতাড়ি চলে এসো যদি আমরা কাউকে ইতালিয়ান ভাষায় বলতে চাই, দেখা গেছে কেউ কোথাও যাবে, আমরা একসাথেই থাকি, আপনি তাকে বলতে চাচ্ছেন যে ইতালিয়ান ভাষায় তাড়াতাড়ি চলে এসো। তাড়াতাড়ি চলে এসো এর ইতালিয়ান শব্দ হবে ভিয়ানি সুবিতো। ভিয়ানি সুবিতো মানে তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি চলে আসার ইতালিয়ান শব্দ ভিয়ানি সুবিতো। ভিয়ানি সুবিতো মানে তাড়াতাড়ি চলে আসা। এর পরবর্তী ইতালিয়ান বাক্যটি রয়েছে তুমি একা যাবে নাকি। যদি আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাই যে তুমি একা যাবে নাকি বা তুমি একা যাচ্ছ নাকি, এর ইতালিয়ান শব্দ হবে vai da solo. Vai da solo মানে তুমি একা যাবে নাকি বা একা যাচ্ছ নাকি। Vai da solo, vai da solo মানে তুমি একা যাবে নাকি বা একা যাচ্ছ নাকি, যেটাই বলেন একই রকম, vai da solo। কি করতে যাবে মার্কেটে? কি করতে যাবে মার্কেটে আমরা ইতালিয়ান ভাষায় যদি এটা বলতে চাই, এর ইতালিয়ান ভাষা হবে cosa fare al mercato। Cosa fare al mercato মানে কি করতে যাবে মার্কেটে। যদি কাউকে ইতালিয়ান ভাষায় আপনি জিজ্ঞাসা করতে চান বা জিজ্ঞাসা করবেন যে সে মার্কেটে যাচ্ছে বা শপিংয়ে যাচ্ছে, বাজারে যাচ্ছে, যেখানেই যাক, বলবেন cosa fare al mercato। Cosa fare al mercato মানে কি করতে যাবে মার্কেটে, বা যেখানে বলেন দোকানে, সেটা বলবেন মার্কেট বাদ দিয়ে দোকান। কি করতে যাবে মার্কেটে, cosa fare al mercato। Cosa fare al mercato মানে কি করতে যাবে মার্কেটে। এর পরবর্তী বাক্যটি রয়েছে কিছু কেনা লাগবে। কিছু কেনা লাগবে যদি ইতালিয়ান ভাষায় আমরা কিছু বলতে চাই যে কাউকে যে কিছু কেনা লাগবে নাকি বা কিছু কেনা লাগবে, এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে ইতালিয়ান শব্দ বলতে হবে দেবো কম্প্রারে কোয়ালকজা। দেবো কম্প্রারে কোয়ালোকজা মানে কিছু কেনা লাগবে। কিছু কেনা লাগবে এর ইতালিয়ান ভাষা হবে দেবো কম্প্রারে কোয়ালোকজা। দেবো কম্প্রারে কোয়ালোকজা মানে কিছু কেনা লাগবে, কিছু কেনা লাগবে, দেবো কম্প্রারে কোয়ালোকজা। এর পরবর্তী বাক্যটি রয়েছে তুমি এদিকে আসো তো। যদি ইতালিয়ান ভাষায় আমরা কাউকে বলতে চাই যে তুমি এদিকে আসো তো বা এদিকে আসো তো তুমি, ভিয়ানি কই ওকেই। ভিয়ানি কই ওকেই মানে তুমি এদিকে আসো তো। এই ওকে না কিন্তু ওকেই একটু টান আছে, ভিয়ানি কুই ওকেই মানে তুমি এদিকে আসো তো বা আসো তো তুমি এদিকে। ভিয়ানি কুই ওকেই, ওকেই মানে ভিয়ানি কুই ওকে মানে তুমি এদিকে আসো তো।
যারা আমাদের ভিডিওতে কিছু কিছু ভিউয়ার্স কমেন্ট করে, ভাই আপনার শেখানো খুব স্লো বা আপনি দেরিতে শেখান, একটু তাড়াতাড়ি শেখান। ভাই তাড়াতাড়ি শিখলে আপনি আমি শেখাতে পারবো, কিন্তু আপনি শিখতে পারবেন না। তাই বলছি আস্তে আস্তে শিখুন, আপনার কাজে লাগবে, আপনি শিখতে পারবেন। হয়তো আপনি শিখতে পারছেন, আরও অনেক লোক আছে যারা তারা শিখতে পারবে না তাড়াতাড়ি বললে। প্রত্যেক দিন আমি আপনাদেরকে একটা সাজেশন দেব যে প্রতিদিন একটা করে শিখুন। একটা শিখবেন কিন্তু মনে রাখতে হবে, যেইটাই শিখেন মনে রাখবেন। আবার কে কি বলল ইতালিয়ান ভাষায়, ইতালিয়ান ইতালিয়ান যখন কথা বলে আপনার আউট নলেজ থাকতে হবে। এটা আমরা প্রত্যেক ভিডিওই বলে থাকি যে আপনার আউট নলেজ থাকতে হবে, আপনি খুব দ্রুত শিখতে পারবেন। তাহলে ইতালিয়ান ভাষা খুব তাড়াতাড়ি আপনার কাছে খুব সহজ মনে হবে যদি আপনার আউট নলেজটা ভালো থাকে, কে কি বললো আপনার খেয়াল থাকতে হবে। তা চলুন দেরি না করে এর পরবর্তী যে বাক্যটি রয়েছে সেটি বলছি, সেটি হলো তোমার কাজটা ভালো না। তোমার কাজটা ভালো না, যদি ইতালিয়ান ভাষায় আমরা এটা বলতে চাই যে তোমার কাজটা ভালো না, এর ইতালিয়ান শব্দ হবে ইল তুও লাবোরো নুনে বোয়ানো। ইল তুও লাবোরো নুনে বোয়ানো মানে তোমার কাজটা ভালো না। যদি আবারও বলছি যে ইতালিয়ান ভাষায় যদি তোমার কাজটা ভালো না আপনি বলতে চান, ইল তুও লাবোরো নুনে বোয়ানো মানে তোমার কাজটা ভালো না। এটা বড় বলে আবারও বলছি, আপনারা মন দিয়ে শুনবেন এটা। ইল তুও লাবোরো নুনে বোয়ানো, ইল তুও লাবোরো নুনে বোয়ানো মানে তোমার কাজটা ভালো না। কিছু লোক আমাদের কমেন্টে জানাচ্ছে, ভাই কি বার কি মাস সেকেন্ড দিনের উপর একটা ভিডিও বানান। অবশ্যই আমাদের এই নিয়ে একটা ভিডিও বানানো আছে, অবশ্যই আপনারা গিয়ে দেখে আসবেন। আবারও এইখানে কিছু শব্দ নিয়ে আসছি এই ব্যাপারে বা এই বিষয় নিয়ে যে আজকে কি বার। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আজকে কি বার, এর ইতালিয়ান ভাষা হবে খেওরে সোনো আজ্জে। খেওরে সোনো আজ্জে মানে আজকে কি বার। আজকে কি বার এর ইতালিয়ান শব্দ খেওরে সোনো আজ্জে মানে আজকে কি বার। যদি বলি শনিবার, ইতালিয়ান ভাষায় শনিবার এর ইতালিয়ান শব্দ সাবেতো। সাবাতো মানে শনিবার, সাবাতো মানে শনিবার। রবিবার এর ইতালিয়ান শব্দ হবে দুমেনিকা। দুমেনিকা মানে রবিবার। ইতালিয়ান ভাষায় শনিবার এর ইতালিয়ান শব্দ হচ্ছেন সাবাতো। সাবাতো মানে শনিবার আর দুমেনিকা মানে রবিবার। দুমেনিকা মানে রবিবার, সাবাতো মানে শনিবার। এর পরবর্তী বাক্যটি রয়েছে সোমবার।
সোমবার এর ইতালিয়ান শব্দ হবে লুনেদি। লুনেদি মানে সোমবার। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আজকে কী বার, সোমবার। সোমবার এর ইতালিয়ান শব্দ লুনেদি। লুনেদি মানে সোমবার। যদি বলতে চাই মঙ্গলবার, ইতালিয়ান ভাষায় যদি আমরা বলি মঙ্গলবার, মঙ্গলবার এর ইতালিয়ান ভাষা হবে মার্তেদি। মার্তেদি মানে মঙ্গলবার। ইতালিয়ান ভাষায় মার্তেদি মানে মঙ্গলবার। নুলেদি মানে সোমবার, মার্তেদি মানে মঙ্গলবার। বুধবার। বুধবার যদি বলতে চাই এর ইতালিয়ান ভাষা মিরকুলেদি। মিরকুলেদি মানে বুধবার। ইতালিয়ান ভাষায় মিরকুলেদি মানে বুধবার। বৃহস্পতিবার। বৃহস্পতিবার এর ইতালিয়ান ভাষা হবে জুবেদি। জুবেদি মানে বৃহস্পতিবার। ইতালিয়ান ভাষায় বৃহস্পতিবারকে বলে জুবেদি। জুবেদি মানে বৃহস্পতিবার। শুক্রবার। শুক্রবার এর ইতালিয়ান শব্দ হবে ভিনেরদি। ভিনেরদি মানে শুক্রবার। ভিনেরদি মানে শুক্রবার। বুধবার এর ইতালিয়ান শব্দ হবে মিরকুলেদি। বৃহস্পতিবার এর ইতালিয়ান শব্দ হবে জুবেদি। শুক্রবার এর ইতালিয়ান শব্দ হবে ভিনেরদি। ভিনেরদি মানে শুক্রবার। এর পরবর্তী বাক্যটি রয়েছে ইতালিয়ান ভাষায়। এখন আমরা শিখব মাস সম্পর্কে, মাসের নাম। ইতালিয়ান ভাষায় জানুয়ারি মাসকে ইতালিয়ান ভাষায় বলে জেন্নায়ো। জেন্নায়ো মানে জানুয়ারি। জানুয়ারি এর ইতালিয়ান শব্দ জেন্নায়ো। ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি এর ইতালিয়ান শব্দ হবে ফেব্রায়ো। ফেব্রায়ো মানে ফেব্রুয়ারি। এইটা কিন্তু হালকা একটু ডিফারেন্স, হালকা কোনো রকম যে ফেব্রুয়ারি ফেব্রায়ো। মার্চ। মার্চ এর ইতালিয়ান শব্দ মার্সো। মার্সো মানে মার্চ। মার্চ এর ইতালিয়ান শব্দ মার্সো। মার্সো মাস। এর পরবর্তী বাক্যটি রয়েছে এপ্রিল। এপ্রিল এর ইতালিয়ান শব্দ এপ্রিলে। এপ্রিলে মানে এপ্রিল মাস। এপ্রিলে মানে এপ্রিল। মে এর ইতালিয়ান শব্দ হবে মাজো। মাজো মানে মে। মে এর ইতালিয়ান শব্দ মাজো। মাজো মানে মে।
জুন, জুন এর ইতালিয়ান শব্দ হচ্ছেন জুইনো। জুইনো মানে জুন। জুনকে ইতালিয়ান ভাষায় এই মাসটাকে বলা হয় জুইনো। জুইনো মানে জুন, মানে জুন মাস। জুইনো মানে জুন মাস। জুলাই, জুলাই এর ইতালিয়ান শব্দ হবে লুল্য। লুল্য মানে জুলাই। আগস্ট, আগস্ট এর ইতালিয়ান ভাষা হবে আগস্ত। আগস্ত মানে আগস্ট। আগস্ট এর ইতালিয়ান শব্দ হবে আগস্ত। সেপ্টেম্বর, ইতালিয়ান ভাষায় সেপ্টেম্বর মাসকে ইতালিয়ান ভাষায় বলে সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে মানে সেপ্টেম্বর। ইতালিয়ান ভাষায় সেপ্টেম্বরকে ইতালিয়ান ভাষায় বলে সেপ্টেম্বরে মানে সেপ্টেম্বর। অক্টোবর, অক্টোবর এর ইতালিয়ান শব্দ হবে উত্তোবরে। উত্তোবরে মানে অক্টোবর। অক্টোবর এর ইতালিয়ান শব্দ উত্তোবরে। নভেম্বর, নভেম্বর এর ইতালিয়ান ভাষা হচ্ছে নভেম্বরে। নভেম্বরে মানে নভেম্বর। হালকা একটু ডিফারেন্ট, হালকা বেশি না কিন্তু অল্প বোঝা যায় ইতালিয়ান ভাষার বাংলা এটা প্রায় সেম, ইংলিশ আর ইতালিয়ানের মধ্যে একটু সেম প্রায়। যে ডিসেম্বর, ডিসেম্বর এর ইতালিয়ান শব্দ হচ্ছেন ডিসেম্বরে। ডিসেম্বরে মানে ডিসেম্বর। নভেম্বরের ইতালিয়ান শব্দ নভেম্বরে, ডিসেম্বরের ইতালিয়ান শব্দ ডিসেম্বরে। সেকেন্ড, ইতালিয়ান ভাষায় আমরা এবার টাইম সম্পর্কে জানব, যে টাইম সেকেন্ড, ঘন্টা, মিনিট, দিন, বছর। সেকেন্ড এর ইতালিয়ান শব্দ হচ্ছেন সেকেন্দ। সেকেন্দ মানে সেকেন্ড। ইতালিয়ান ভাষায় সেকেন্ড এর ইতালিয়ান শব্দ সেকেন্দ। যদি বলি এক সেকেন্ড, এক সেকেন্ড এর ইতালিয়ান শব্দ হচ্ছেন উন সিকন্দ। উন সিকন্দ মানে এক সেকেন্ড। সেকেন্ড এর ইতালিয়ান শব্দ সেকেন্দ। আর যদি এক সেকেন্ড বলি উন সেকেন্দ, এক মানে উন, মানে উন সেকেন্দ মানে এক সেকেন্ড। ইতালিয়ান ভাষায় মিনিট, মিনিটকে ইতালিয়ান ভাষায় বলে মিনোতো। মিনোতো মানে মিনিট। মিনোতো মানে ইতালিয়ান ভাষায় বলে মিনোতো, বাংলা ভাষায় বলে মিনিট। যদি বলি এক মিনিট, এক মিনিট এর ইতালিয়ান শব্দ উন মিনোতো। উন মিনোতো মানে এক মিনিট। এক মানে উন, মিনিট মানে মিনোতো। এক মিনিট উন মিনোতো, মিনিট মানে মিনোতো, এক মিনিট মানে উন মিনোতো। ঘন্টা, ঘন্টা, ঘন্টা এর ইতালিয়ান শব্দ হবে ওরে। ওরে মানে ঘন্টা। ইতালিয়ান ভাষায় ওরে মানে ঘন্টাকে বোঝায়। এক ঘন্টা অনরে, অনরে মানে এক ঘন্টা। যদি বলি ঘন্টা মানে ওরে, যদি বলি এক ঘন্টা অনরে, অনরে মানে এক ঘন্টা। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে একদিন, একদিন এর ইতালিয়ান শব্দ হবে উন জোর্নো। উন জোর্নো মানে একদিন। উন জোর্নো মানে একদিন। ইতালিয়ান ভাষায় উন জোর্নো মানে একদিন, বাংলা ভাষায় একদিন, ইতালিয়ান ভাষায় উন জোর্নো। এক মাস, এক মাস এর ইতালিয়ান ভাষা হবে উন মেসে। উন মেসে মানে এক মাস। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে এক মাস, উন মেসে, উন মেসে মানে এক মাস। বছর, যদি ইতালিয়ান ভাষায় আমরা বলতে চাই যে বছর, আন্ন, আন্ন মানে বছর। ইতালিয়ান ভাষায় আন্নকে বলা হয় বছর। যদি বলি এক বছর, এক বছর এর ইতালিয়ান শব্দ হবে উন আন্ন। উন আন্ন মানে এক বছর, আন্ন মানে বছর, উন আন্ন মানে এক বছর। যারা এখনও আমাদের এই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করছেন না বা এখনও করেননি, তাদেরকে আমি আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে বা যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং সবাইকে শেয়ার করে দিবেন। যারা ইতালিতে আসতে চাচ্ছে বা ইতালিতে এসেছে, ভাষা বুঝছে না, কিছু ইতালিয়ান ভাষায় কথাও বলতে পারছে না বা বুঝতেও পারছে না, তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখলে কিছুটা বলতে পারবে এবং কিছুটা শুনতে বা বুঝতেও পারবে। তাই দেরি না করে অবশ্যই সবাইকে শেয়ার করে দিন। আর যদি শেখানোর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।